রাউন্ড অফ 16-এ জুভেন্টাসকে 1-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ। তবে খেলার শুরু থেকে নিজেদের পায়ে বল রেখে একের পর এক আক্রমণ করতে থাকে জুভেন্টাস। ম্যাচের 6 মিনিটে বড় সুযোগ পেয়েও বল জালে জড়াতে পারেনি কোলো মুয়ানি। তবে রিয়াল মাদ্রিদকে প্রথমার্ধে তেমনভাবে খুঁজেই পাওয়া যায়নি। কোনো দল গোলের দেখা না পেলে 0-0 গোলে বিরতিতে যায় দু দল। তবে দ্বিতীয়ার্ধে ম্যাচে ঘুরে দাঁড়ায় রিয়াল মাদ্রিদ। 54 মিনিটে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের অ্যাসিস্ট থেকে হেডে বল জালে জড়ান গঞ্জালো গার্সিয়া। এরপর আরও একের পর এক আক্রমণ সাজায় রিয়াল মাদ্রিদ। তবে এদিন গোলবারের সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন জুভেন্টাস গোলরক্ষক। বাকি সময় দু দল আর গোলের দেখা না পেলে জুভেন্টাসকে 1-0 গোলে হারিয়ে শেষ আট নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে রাউন্ড অফ 16-এর আরেক ম্যাচে মন্টেরেকে 2-1 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে বরুসিয়া ডর্টমুন্ড। ম্যাচ শুরুর মাত্র 14 মিনিটে গোরাইসির গোলে লিড নেয় বরুসিয়া ডর্টমুন্ড। এর 10 মিনিট পর নিজের জোড়া গোল পূরণ করেন গোরাইসি। ফলে 2-1 গোলে লিড নিয়ে বিরতিতে যায় বরুসিয়া ডর্টমুন্ড। দ্বিতীয়ার্ধের শুরুতে বাটোরামের গোলে ব্যবধান কমায় মন্টেরে। এরপর সমতায় ফিরতে আরও মরিয়া হয়ে ওঠে মন্টেরে, চালায় একের পর এক আক্রমণ। তবে কাজের কাজটা করতে পারেনি তারা। ফলে মন্টেরেকে 2-1 গোলে হারিয়ে শেষ আট নিশ্চিত করে ডর্টমুন্ড। শেষ আটে তাদের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ। লিমন খান, Khela Bela।